মন দিয়ে শোনেন ভাই, সালাম আলাইকুম। আমরা কিন্তু একটা মহান কাজে নেমেছি। যদি ডিসিপ্লিন বজায় না করতে পারেন, আমার মনে হয় না আমাদের সঙ্গে পায়ে পা মিলাবার কোনো দরকার আছে। তাই আপনারা এই যে দুটো লাইন করা হয়েছে, লাইনের পিছনে পিছনে যাবেন। উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, আল্লাহকে দেখানো। সেই জায়গাটা আপনারা মাথায় রাখবেন। এই জায়গাটাকে আপনারা মাথায় রেখে আপনারা তারপরে আগাবেন। সেই জায়গাটা খেয়াল করে রাস্তা জাম না হয় আমরা এক সাইড দিয়ে যাব। যতদূর যাওয়ার আমাদের লক্ষ্য আছে সেই জায়গা থেকে যখন ঘোরা হবে, আবার আপনারা আস্তে আস্তে কাতার না ভেঙে ঘুরবেন। আর সামনে ব্যানারে আলেম ওলামা যেনারা আছেন তেনারা ছাড়া সাধারণ লোক ব্যানারের সামনে দাঁড়াবেন না। সাধারণ লোক ব্যানারটা থেকে পরে পিছনে দাঁড়ান, তারপরেরটাই দাঁড়ান। এই গাড়িটাকে ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, গাড়ি জাম করো না, গাড়ি জাম করো না, গাড়িকে যেতে দাও, ঠিক আছে?
ভাইজান যেভাবে বার্তা দিলেন আমাদেরকে, আমরা সেইভাবে এগিয়ে চলবো। আপনারা, আমরা জানি শৃঙ্খলাবদ্ধ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেই লাইন শৃঙ্খলাবদ্ধ ভাবে আমরা এগিয়ে যাব। সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ভাইজান যেভাবে বার্তা দিলেন আস্তে আস্তে হেঁটে আলেম ওলামা যারা আছেন সামনে এসে দাদাদের পিছনেই প্রত্যেকে লাইন করুন এবং হাঁটতে সহযোগিতা করুন, একে অপরের দিকে খেয়াল রেখে হাঁটতে সহযোগিতা করুন।
ভাইজান হাঁটুন।
চলো না, আরে চলো না তোমরা, চলো না,
আগে চলো, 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 এই আগে চলো।
সামনে আপনারা যদি গার্ড দেন আমরা কিভাবে ফুটেজটা নেবো কিভাবে?
আগে চলো, আগে চলো, আগে চলো।
ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পরিচালনায়
আগে চলো, আগে চলো।
দাদা আমাদের
প্রাণ প্রিয় ভাইজান, আহ্বানে
দাদা দাদা আমাদের
উত্তরপ্রদেশে যেভাবে আপনাদেরকে অনুরোধ করছি, ওখানে বোর্ড দেওয়া।
আল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আগে চলো, আগে চলো।
ওই স্লোগানকে ফলো করবেন। এ ভাই
আগে
ওই লাইন
বিশ্ব মানবতার উত্তরপ্রদেশ I love ইয়া রাসূলুল্লাহ বোর্ড লেখার কারণে গ্রেপ্তার করা হলো কেন? উত্তরপ্রদেশ সরকার জবাব দাও। এই সংবিধানের উপর আক্রমণ মানছি না, ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না। ধর্মাচরণের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে রাজ্য সরকার জবাব দাও। ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না। ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। ধর্মাচরণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না।
আমরা রাস্তা বন্ধ রাখবো না। তাই আমার ভাই পীরজাদা সমস্ত দিকে আমার ভাইরা রয়েছে, তিনি শুধু দু একটা কথা বলবে, বলে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। কেন আমার রসুলের আদর্শ রাস্তায় প্রত্যেক মানুষের জন্য কোনো জিনিস যদি পড়ে থাকে সেটাকে সাইডে সরিয়ে ফেলে দাও। আমি আবার একবার বলছি, কোন পশু আমার নবীর বিরুদ্ধে লাগবে, এটা আমার নবীর কিছু যায় আসে না। চামচিকে ডানা মেরে চাঁদের আলোকে রুখতে চায়, মনে রাখবেন, চামচিকে ডানাতে চাঁদের আলো রোকে না। ওই চাঁদ মোহাম্মদ রসুলের ইশারাতে বুক চিরে দুটুকরো করেছে নিজেকে। আমার মোহাম্মদ রসুলের ঘোড়া পৃথিবীর কোন মায়ের বাবা সূর্যকে তুলে দেখাও, মোহাম্মদ রসুল তুলে দেখিয়েছে। সেই মোহাম্মদ রসুলের বিষয় লেগে নিজের নিজের দেশের নিজের নসলের ক্ষতি করবে না। এরকম থেকে শিক্ষা নাও, নমরুদকে দাও। সবাই টাকার দিচ্ছে আলাদা বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুসলমান ইমানদারের জানের থেকেও বেশি কাছের দামি জিনিস আল্লাহ কোরআনে দেশ আমাদেরকে রাইট দিয়েছে, যদি কেউ আমার জানের উপর আঘাত দেয়, দেশ বলেছে তুমি তাকে উপরে জান বাঁচাবার জন্য লড়াই করো। আদিবাসীরা সম্প্রীতি প্রেমী, এদেশের খ্রিস্টানরা সম্প্রীতি প্রেমী, এদেশের দলিতরা সম্প্রীতি প্রেমী, এদেশের এসসি এসটি সবাই মানব প্রেমী, সবাই সম্প্রীতি প্রেমী। সবচেয়ে বড় কথা, আমাদের লড়াই হিন্দুর বিরুদ্ধে নয়, আদিবাসী দলিতদের বিরুদ্ধে নয়, কোনো ভারতীয়ের বিরুদ্ধে নয়। আমার দুঃখের সাথে বলতে হয়, আমার রাজ্যে দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে, আপনারা সবাই জানেন। নবী দিবসের মাহফিলে আসার দরুন প্রায় দেড় দুশো মানুষের বাড়ির কারেন্টের তার কেটে দিয়েছে, ঘরে তালা মেরে দিয়েছে, তাদের উপরে জুলুম করেছে। তাই রাজ্য সরকারকে বলবো, তোমার এই পাগলা কুকুর সামলাও, পাগলা কুকুর সামলাও, বাধ্য হবে, বাধ্য হবে। যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হবে, সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবেন না না। বলবেন নাকি আইন রাইট জানি না, আর দেশের ওপরে কোনো কথা নয়। শিখিয়েছে, এই প্রেম শিখিয়েছে মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা। তাই শেষ করার আগে দাদা হুজুরের একটা কথা বলে যায়। এদের যখন ব্রিটিশ শাসন করছিল, দাদা হুজুর বলেছিলেন, ব্রিটিশ হুকুমত, ব্রিটিশ হুকুমত, কোরআন আমার সিনাতে, হাদিস আমার ডান হাতে, দেশের আইন আমার বাঁ হাতে। যদি তোমার আইন আমার কোরআন হাদিসের বেখিলাফ হয়, তাহলে তোমার আইনকে আমরা মানি না। তাতে এক আবু বকর নয়, লক্ষ লক্ষ আবু বকর দিয়ে হলো ইসলাম বিরোধী আইনকে মানব না। সেই আবু বকরের আপনারাও আওলাদ, আমিও আওলাদ, আমরাও আওলাদ। আওলাদরা আজকে সাক্ষী দিচ্ছি জামানার মুজাদ্দিদের দরবারে। যদি আমার দেশে কোন আইন এমন হয় যেটা সংবিধানের পঁচিশ নম্বর ধারা মানুষকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, তার ধর্মের প্রচারের স্বাধীনতা দিয়েছে, তার ধর্মকে সে কিভাবে পালন করবে এ অধিকার দিয়েছে, এই সংবিধানের ধারাকে সামনে রেখে কেউ যদি আমার সংবিধান বিরোধী, ধর্ম বিরোধী কোনো কথা বলে, তাকে আমরা মানছি না। দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আর জনি হতে পারে, আর রাজ্যের সিএম হতে পারে, সম্মান নিবার চেষ্টা করুন, সম্মান দেবো।
আর সম্মান যদি না দিতে চান তাহলে আমরা সবই পারি ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে গুনাহ হবে, কথা বুঝে আসছে। আর দ্বিতীয় নম্বর কথা, এইটাকে আন্দোলনের ঝোঁকে পড়ে বেউ যদি না হয় তাহলে তুমিও সেই টাকলার মতো হয়ে যাবে, তুমিও আসামি পাপি। অতএব প্রেম করো, হুঁশ হারিয়ে নয়। কথা খুব দামি জিনিস আমাদের ইমান। তাই আমি বলবো I love, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে ব্যাপার এসছে না, কথা বুঝে আসছে। এরপরেও যদি কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দরুদ শরীফ কি হয়ে যাবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নিলেই বলতে হবে। আপনারা সবাই একবার বলুন মুহাম্মদ, আপনারা উচ্চারণ করুন মুহাম্মদ। খেয়াল করে দেখুন, নবীর নাম নিলে দুই ঠোঁটে ঠোঁট ঠেকছে। বলুন মুহাম্মদ। আমার নবীর নাম চুমা না দিয়ে পৃথিবীর কেউ নিতে পারবে এমন মায়ের লাল আছে কি দেখাও তো দেখি। মহান স্রষ্টা জানে আমার বন্ধু তোমার পক্ষে হোক আর দুশ্মন হোক, সব বেটাকে তোমার নামে চুমা আমি দিয়াবো, তাই তোমার নাম রাখলাম মোহাম্মদ। বলুন মোহাম্মদ মোহাম্মদ, বলুন আহমদ। দেখুন ঠোঁটে ঠোঁট না লাগিয়ে কেউ উচ্চারণ করতে চুমা দিতেই হবে। তুমি পক্ষে হোক আর বিপক্ষে হোক, মোহাম্মদ রসুল সবার নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ শাহিনশাহ, দোনো জাহানের সুলতান। তিনি মানুষ্য জাতিকে অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, সন্ত্রাসী থেকে বাঁচাতে এসেছিলেন। ও প্রফেট হয়তো আল্লাহর মহান স্রষ্টা মনুষ্য জাতিকে বাঁচাবার জন্য যুগে যুগে প্রফেট, রসুল, মেসেঞ্জার, আওতার, বিভিন্ন সংস্কৃতি আওতার বলে, বিভিন্ন ভাষায় বলে, মহামনীষীরা এসেছেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহামনীষী, রসুল, নবী, পয়গম্বর, আওতার, প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলবো I love, I love, I love, I love, I love. বলুন লব্বাইক। I love, I love, I love Bharatvarsha, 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 ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান। বাঁচা বাঁচার মেসেজটা দিলাম, খবরটা চিন্তা করবেন। আমার হিন্দু ভাই, আপনার পছন্দ হিন্দু, আপনার পছন্দ সনাতন, আপনার পছন্দ দলিত, আপনার পছন্দ সান্না, যার যেটা পছন্দ তার কাছে ঠাকুরকে জায়গা আমার দেখার দরকার নেই, পক্ষে বিপক্ষে বলার দরকার নেই। কিন্তু আমরা সবাই এক বাবা মা থেকে শুরু হয়েছি। পৃথিবীতে প্রথম একজন পুরুষ, একটা নারী, তার নাম আদম। এই দুজন থেকে পৃথিবীতে মানব শুরু হয়েছে। তাই আসুন আমরা ভ্রাতৃত্বের সঙ্গে লড়ে চলি। এই বিজেপি ফ্যাসিস্ট চিন্তা ভাবনা সরকার আজকে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে, আমরা হুইং করছি, আর ওইখানে দেশকে বিক্রি করছে, চুরি করছে, মারে দাম্বার করছে, এই এই সব করে বেড়াচ্ছে। অতএব এই জায়গায় বুঝবেন। আর এখন আর কথা নয়, কেন আমি দুঃখের সাথে আপনাদের হয়তো শোনার ইচ্ছা আছে, কিন্তু আমাদের কোন মাথায় রাখতে হবে। আমার প্রশাসন ভাইরা, তাদেরও কিছু ডিউটি থাকে, তাদেরও কিছু বাধ্যবাধকতা থাকে, তাদেরও উপরে কোনো থেকে কিছু খোঁজ খোঁজ খবর আসে, অতএব তাদেরও যেন অসুবিধা না হয়, এটাও আমাদেরকে খেয়াল রাখা দরকার। তাই ভাই তুমি একটু দোয়া করতে হবে।